Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 Bibhishan road, Berhampore, Murshidabad.
ICDS সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ দেখালো অভিভাবকেরা। সেন্টারের শিক্ষিকাকে ঘিরে রান্না করা গরম খিচুড়ি মাটিতে ফেলে বিক্ষোভ দেখালো সেন্টারের অভিভাবকেরা। ঘটনাটি ঘটেছে শনিবার Murshidabad এর হরিহরপাড়া থানার আব্দুলপুর ব্রিজ সংলগ্ন এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিদিনই নিম্নমানের খাবার এবং খিচুড়ির সঙ্গে আলু ও সবজি কিছুই দেওয়া হয় না, শুধু চাল রান্না করে দেওয়া হয় বলে অভিযোগ। পাশাপাশি শিশুদের পড়ানো হয় না বলেও অভিযোগ করেন অভিভাবকেরা। সঠিক পরিমাণে খাবার এবং শিক্ষিকাকে অবিলম্বে বদলির দাবিতে রান্না করা গরম খিচুড়ি মাটিতে ফেলে বিক্ষোভ দেখান অভিভাবকেরা।
বললে হবে না, যেটা নিয়ম সেটা বলতে হবে।
ডাল, শুধু ডাল আর ভাত, ডাল কই? শুধু ডাল, দুটো ডাল, রসুন নাই, আর নাই। 15 টাকা বাজারে হবে, সরকার দিচ্ছে আমাদেরকে।
পিলাকে খিচুড়ি আর দিবে না, যদি নিতে আসে তো দিবে না। আর বলবে
কেন আজকে খিচুড়ি ফেলে বিক্ষোভ করছেন কেন?
ওই যে খিচুড়িতে ডাল নাই, তেল বোতলে তেল ভরা ভরা থাকবে, তেল দিবে না খিচুড়িতে, বাড়িতে নিয়ে যাবে।
বাড়ি নিয়ে যে খেয়ে নেবে।
আর হওয়া খিচুড়িতে যদি দৌড় হয় তো পানি ঢেলে দেবে, ল্যাপটপ করবে, ঘুটে ছেলে পিলিকে দেবে।
কি নিম্নমানের খাবার দেয়?
এদিকে তাকান, এদিকে।
হ্যাঁ,
খাবার নিম্নমানের হয়?
হ্যাঁ,
সবজি, হ্যাঁ ওরকম খারাপ, ডাল মাইল কম দেবে সব খিচুড়িতে। হ্যাঁ,
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমরা মাস্টার বদলি চাই দেবো।
মাস্টার এখান থেকে বদলাবে বলছে।
খিচুড়ি শোনো, খিচুড়ি কোনো সমস্যা নাই। আমি 6 দিনকার ছুটি নিয়েছি, আসতে পারিনি। আমি সবজি যা লাগে দিয়ে গেছি, আজকে কিন্তু কোনোটাই নাই। এটাই আমার দোষ, তাই তাছাড়া আমার কোনো দোষ নাই, বুঝলে তো? ওরা সব চক্রান্ত করে এইসব আন্দোলনটা করছে, আমার কোনো সমস্যা নাই।
বাচ্চাদেরকে পড়ানো হয় না অভিযোগ,
কে বললে পড়ানো হয় না? ও সম্পূর্ণ মিথ্যা কথা, ও সম্পূর্ণ মিথ্যা কথা, বুঝতে পারলে তো?
হয় না,
8টা থেকে আমার 10টার সময় করাই, বাচ্চারা খাবার নেওয়ার সময় তো প্রিস্কুল বাচ্চারা আসে, তাও খাবারটা দিয়ে দিই। বাচ্চারা যেগুলো আছে সেগুলো পড়ায়। এরা সব বাড়িয়ে বাড়িয়ে চক্রান্ত করে বলছে, সব সম্পূর্ণ মিথ্যা কথা।
খাবার তো নিম্নমানের বলে খিচুড়ি ফেলে
খাবার নিম্নমানের হয় না, ওরা বলছে, বাড়িয়ে বাড়িয়ে বলছে। আমি তো মুখে হাত দিব,
মাটিতে ফেলে বিক্ষোভ দেখাচ্ছে।
ফেলে দিলে ওদেরকে কি করবো? ওদের রাগ ছিল, ওরা রাগটা মিটায়, এতে আমার কোনো অসুবিধা না। গোটা করে আব্দুলপুর গোটা কিছু ছিঁড়ে ফেলে দেখ না।
কত ছাত্র আপনার এখানে?
হ্যাঁ, আমার ছাত্র প্রিস্কুল যেমন আছে, আমার ছাত্র 50টা আছে, প্রিস্কুলের বাচ্চা 60টা আছে, বুঝলে তো? 60টা বাচ্চা কেউ আসে না।
টোটাল কত? টোটাল কত?
টোটাল কত? টোটাল আমার 100 ধরো যে 150টা বাচ্চা, হ্যাঁ, তার মধ্যে কেউ আসে কেউ আসে না, কেউ মার বাড়ি গিয়েছে এরকম।
নামটা বলুন।
আমার নাম রোশনারা বেগম। ওরা বাড়িয়ে বলছে বলুক না, আরো বাড়িয়ে বলুক, আমার কোনো অসুবিধা নাই খুব।
বেড়ে বলবে না।
এরা একটা মানে সব দেখছে মিডিয়ায় ভিডিয়া হয়, হ্যাঁ আন্দোলন হয়, একটা শখ গেছে, ওরা সেই শখটা মিটাচ্ছে, বুঝলে তো? ওদের সেই শখটা মিটাচ্ছে ওরা।
আমি আব্দুলপুর 22 নম্বর সংসদের মেম্বার। তো এখানে আজকে এদের বিক্ষোভ, মানে বিক্ষোভ যেটা আমাকে ডাকা হলো মেম্বার হিসাবে, যে খাবারটা যে হয়তো 200 বাচ্চা, মা বাচ্চাদের 200 জন আছে, কিন্তু এই খাবারের সবজির পরিমাণ 3টে আলু দিয়েছে তাই বলছে। আমি এসে ম্যাডামকে, মানে আইসিডিএস যিনি কর্মী, তিনাকে আমি বললাম যে আপনারা এই যে অভিভাবক যারা বলছে আপনার সম্পর্কে, সেটা এদেরকে বুঝিয়ে বলেন। তো ও কিন্তু ওর যে সরকারি হিসাব সেটা ওনাদেরকে বলেছেন। হ্যাঁ, এবার এদের যে হচ্ছে ইয়ে, যে প্রতিদিন প্রতিনিয়তই নাকি বাচ্চাদের যে খাবারটা গুণগত মান খুব খারাপ দেওয়া হয়, যে ছাতুটা এরা এই ছাতুটা বাচ্চারা কিন্তু খেতে পাচ্ছে না। এরা বলতে চাইছে
খেয়েছে কোনো শাকসবজি কিছুই নেই,
কিছু
যে এ ছাগলকে দিয়ে দিয়ে দিচ্ছে। তাইলে আমি তো মেম্বার হিসাবে আমার এখানে শিশু বা মায়েদের প্রতি আমার অবশ্যই মানে দেখার কর্তব্য আছে বলে আমি মনে করি। আমার 22 নম্বরের সংসদের কোনো মা, কোনো শিশু যেন অপুষ্টিতে না ভুগে, সেই জন্য আমি আকে দেখতে হচ্ছে বা দেখবো আমি আগামী কি করছে না করছে ম্যাডাম। বা আমাকে যদি ডাকা হয় যে এক মাস অন্তর যে মিটিং, আমাদের জিপিতে যখন আমরা মিটিং হয় তখন কিন্তু আমাদেরকে বলা হয় যে আপনারা যান, গ্রাম উন্নয়ন কমিটি আমার আছে, কিন্তু আমাকে ম্যাডাম আজ পর্যন্ত কোনো দিন ডাকেনি। তাহলে আমি মায়েদের যে কথা, শিশুদের যে কথা ম্যাডামের সাথে বোঝাপড়া করতে পারি তো। তো আর যেটা হচ্ছে আজকে সেটা তো আপনারা ওনাদের মুখেই শুনেন, কিন্তু আমি মনে করি আমার সংসদের শিশু বাচ্চার প্রতি আমার কর্তব্য আছে, তাই এখানে এসেছি। আমি শুধু জাস্ট দেখার জন্য এসেছি, কিচ্ছু না এছাড়া।
কি দেখলেন?
অবশ্যই নিম্নমানের খাবার, যে এখানে শুধু ডালও নাই,
কোনো খাবারের যাই
কোনো সবজি নাই।
তারপরে আপনার আলু, 3টে আলু দেওয়া হয়েছে।
শুধু ভাত,
আপনারা দেখুন, একটু ক্যামেরাটা অন করেন, যে খাবারটা দেখুন এবং এদের অভিভাবকদের কথাগুলো একটু শুনেন। আমি তো প্রতিদিন আসি না, কিন্তু আমি দেখছি অভিভাবকদের কথা আজকে সত্য।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমি চাইছি ম্যাডাম ওর ভুল যদি হয় বা এ হয়, যতটা পাবে একটা বাচ্চা খাবারটা সেই পরিমাণে খাবারটা দেওয়া হোক এবং চার্ট টাঙানো হোক। একটা বাচ্চা মাথা পিছু কতটা কি পাবে, তাহলে মায়েরা বা শিশুরা এই সম্পর্কে অবগত হবে, এটাই আমি চাইছি।
সোয়াবিন টোয়াবিন কিছুই পড়ে না।
আমার নাম মমতাজ বেগম।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.